আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
আলোচনার মাধ্যমে মতপার্থক্য কমানোর আহ্বান বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের। শুভেচ্ছা বিনিময় সভায় মতামত তুলে ধরলেন গণমাধ্যম সম্পাদকরা। নির্বাচন কমিশনের 36 জনের আপিল শুনানি নিষ্পত্তি, মনোনয়নপত্রে বৈধতা পেলেন তাসনিম জারা ও হামিদুর রহমান আজাদ।
ইরানে বিক্ষোভের আপডেট মিলছে না সহজে। 2000 আন্দোলনকারী ও শতাধিক সেনা পুলিশ মৃত্যুর খবর। যুক্তরাষ্ট্রকে হামলার হুঁশিয়ারি। আপিলে মাহমুদুর রহমান মান্না সহ প্রার্থিতা ফিরে পেলেন 57 জন। কুমিল্লা 2 আসনের সীমানা পরিবর্তন নিয়ে ইসির সিদ্ধান্তের।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
যুক্তরাষ্ট্রকে পাল্টা হামলার হুঁশিয়ারি দিল ইরান। বিক্ষোভকারীদের পক্ষে যে কোনো আক্রমণ ইসরায়েল ও মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোকে ঝুঁকিতে ফেলবে বলে মন্তব্য খামেনির ঘনিষ্ঠ কর্মকর্তার। এদিকে 2 সপ্তাহের চলমান বিক্ষোভে মোট 109 আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের মৃত্যুর কথা জানিয়েছে তেহরান। বিপরীতে 2000-এরও বেশি বিক্ষোভকারীর প্রাণহানির খবর মিলেছে। দেশ জুড়ে নাশকতার পেছনে বিদেশি শক্তির হাত রয়েছে বলে অভিযোগ করেছেন ইরানি প্রেসিডেন্ট।
টানা 2 সপ্তাহে গড়ালো ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভ। মুদ্রাস্ফীতির জেরে শুরু হওয়া আন্দোলন এখন দেশটির ইতিহাসের সবচেয়ে সহিংস আন্দোলন। প্রায় 3 দিন ধরে যখন বহির্বিশ্বের সাথে পুরোপুরি সংযোগ বিচ্ছিন্ন ইরান, তখনই নতুন করে বিক্ষোভ সংক্রান্ত প্রাণহানির তথ্য দিল দেশটির প্রশাসন।
Manipulation and elements behind them keep the department order and the security forces, the Basij volunteer forces that were martyred trying to restore order and
রাষ্ট্রীয় টেলিভিশনের দাবি, চলমান বিক্ষোভে এ পর্যন্ত নিরাপত্তা বাহিনীর 109 সদস্যের মৃত্যু হয়েছে। এর মধ্যে শুধু রোববারই ইস্পাহান প্রদেশে প্রাণ গেছে 30 নিরাপত্তা কর্মীর। এদিকে সূত্রের বরাতে গেল 48 ঘন্টায় কমপক্ষে 2000 আন্দোলনকারীর প্রাণহানির তথ্য দিয়েছে বিভিন্ন গণমাধ্যম। ইরানে চলমান অস্থিরতা নিয়ে শুরু থেকেই সরব যুক্তরাষ্ট্র। বিক্ষোভকারীদের সহায়তা করতে দেশটিতে যখন সামরিক অভিযান চালানোর ছক কষছে ওয়াশিংটন, তখন পাল্টা হামলার হুঁশিয়ারি তেহরানের।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট যিনি দিবাস্বপ্নে বিভোর, তার জন্য আমার পরামর্শ রয়েছে। ইরানে হামলার আপনি যে পরামর্শ পাচ্ছেন সে বিষয়ে সাবধান থাকুন। আপনি যাতে ভুল না করেন জেনে রাখুন, ইরানে হামলা হলে ইসরায়েল এবং এই অঞ্চলের মার্কিন ঘাঁটিগুলি হবে আমাদের বৈধ লক্ষ্যবস্তু। নিজেদের কোনো প্রতিক্রিয়ার মধ্যে সীমাবদ্ধ রাখব না। হুমকির লক্ষণের ওপর ভিত্তি করে পদক্ষেপ নেব।
এদিকে দেশজুড়ে চলমান বিক্ষোভ সহিংসতার পেছনে বিদেশি শত্রুকে দায়ী করলেন ইরানের প্রেসিডেন্ট। আবারও জানালেন, অর্থনৈতিক সমস্যা সমাধানে দৃঢ় প্রতিজ্ঞ তার সরকার।
یه عده رو در داخل و در خارج
শত্রুরা বিদেশ থেকে সন্ত্রাসীদের এই দেশে এনেছে। তারা দেশের ভেতরে এবং বাইরে বেশ কিছু লোককে প্রশিক্ষণ দিয়েছে।
آموزش دادن، یه عده رو در داخل و در خارج
এরা নির্দোষ মানুষকে মেরেছে, মসজিদে আগুন দিয়েছে, সরকারি সম্পত্তিও নষ্ট করেছে।
آموزش دادن، تروریستایی رو از خارج آوردن. اینا یه عده رو در داخل و در خارج
তারা মানুষের কাতারে পড়ে না, তারা এই দেশের নয়।
آموزش دادن.
শুধু সরকার বিরোধীরাই নন, ইরানের রাজপথে এখন অবস্থান রয়েছে সরকারপন্থীদেরও। আন্দোলনের নামে ইরানকে অস্থিতিশীল করার অভিযোগ তাদের।
অনিক রহমান, Jamuna news.
এদিকে ইরানে সম্ভাব্য মার্কিন হস্তক্ষেপের আশঙ্কায় দেশজুড়ে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে ইসরায়েল। ইরানের সরাসরি সামরিক পদক্ষেপকে হুঁশিয়ারি না দিলেও সতর্ক অবস্থানে দেশটির সেনাবাহিনী। ইসরায়েলি সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। একই সাথে প্রতিনিয়ত ওয়াশিংটনের সাথে যোগাযোগ রাখছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয়। শনিবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে নেতানিয়াহুর ফোনালাপ হয়েছে বলে নিশ্চিত করেছেন এক মার্কিন কর্মকর্তা। তবে ঠিক কি নিয়ে আলাপ হয়েছে জানাতে অস্বীকৃতি জানিয়েছেন তিনি। এর আগে বিক্ষোভকারীদের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করলে ইরানের সামরিক হস্তক্ষেপের হুঁশিয়ারি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর জেরে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে হামলার লক্ষ্যবস্তু করার পাল্টা হুমকি দিয়েছে তেহরান। মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে রিটার্নিং কর্মকর্তার দেয়া সিদ্ধান্তের বিরুদ্ধে আপিলের দ্বিতীয় দিনের শুনানি শেষ হয়েছে। উভয় পক্ষের বক্তব্য শেষে ৫৭ জনের আপিল মঞ্জুর হয়েছে, বাতিল হয়েছে ৭টি। তথ্যের অসঙ্গতির জন্য ৬টি মুলতবি রাখা হয়েছে। নির্বাচনী পরিবেশ সুষ্ঠু রাখতে ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতে ইসির প্রতি আহ্বান জানিয়েছেন প্রার্থীরা।
প্রার্থিতা ফিরে পেতে ইসিতে আপিল শুনানি। রোববার বিকেল ৫টা পর্যন্ত শুনানি হয়েছে ৭১ থেকে ১৪০ নম্বর আপিল পর্যন্ত। প্রধান নির্বাচন কমিশনার এম নাসির উদ্দিনের সভাপতিত্বে পূর্ণাঙ্গ কমিশন এই শুনানি গ্রহণ করেন। শুনানি শেষে ৫৮ জনের আপিল মঞ্জুর হয়, বাতিল হয় ৭টি। তথ্যগত অসঙ্গতির কারণে মুলতবি রাখা হয়েছে ৬টি। প্রার্থীর বৈধতার ক্ষেত্রে ঋণ খেলাপি, দ্বৈত নাগরিকত্ব ও স্বতন্ত্রের ক্ষেত্রে ১% ভোটারের সমর্থনকে গুরুত্ব দিচ্ছে ইসি। ছোটখাটো সংশোধনযোগ্য ত্রুটিকে বিবেচনা করা হচ্ছে।
দেশ ও মানুষের কল্যাণে রাজনীতি যাতে ব্যক্তি স্বার্থে না হয় বা ব্যক্তি কাজে ব্যবহৃত না হয়, সেই দিকেই সর্বদিক থেকে সর্বসাধারণ ক্ষেত্রে যদি আমরা সচেতন থাকি।
ওনারা স্যাটিসফাইড হয়েছেন এবং আমাদের যে আপিল ওনারা মঞ্জুর করেছেন। That's it. এখন রিটার্নিং অফিসার আসেননি এখানে, আমাদের তো কোনো, এটা আমাদের তো দায়বদ্ধতা নেই।
নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে বিচার করে আমার মনোনয়ন বৈধতা ঘোষণা করেছেন।
মামলার তথ্য গোপন ও স্বাক্ষরের তারিখে গরমিল দেখিয়ে বগুড়া ২ আসনে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার মনোনয়নপত্র বাতিল করেন রিটার্নিং কর্মকর্তা। কিন্তু ঢাকা ১৮ আসনে একই মনোনয়নপত্র বৈধতা পায়। বাতিলের কারণ হিসেবে মবের অভিযোগ করেন তিনি। একই অভিযোগ জাতীয় পার্টির মহাসচিবেরও।
রাজনীতি প্রতিযোগিতা আছে, ভোট যখন প্রতিযোগিতা তো বটেই, কে হারবে কে জিতবে, হারা জেতারই তো লড়াই। কিন্তু সেই হারা মানে এই নয় যে আপনি কোমরের নিচে বাড়ি দিয়ে তাকে ফেলে দেবেন।
আমি ব্যাংক থেকে কিছুই নেই নাই, তাহলে কিছুই নিলাম না, আমি আমার নাগরিক অধিকার কেন আমি ইয়ে করতে পারবো না, এক্সারসাইজ করতে পারবো না টু বি এ ক্যান্ডিডেট।
এই ধরনের ডুয়াল সিটিজেনশিপের ব্যাপারে শুধু আমাদের প্রার্থী না, আমরা দেখছি একটু ভিন্ন রকম একটু অবস্থা, আমরা দেখছি, আমরা একটু সামান্য বৈষম্য দেখতে পাচ্ছি।
শিক্ষাগত যোগ্যতা, মামলার তথ্য, সম্পদের হিসাব সহ বিভিন্ন বিষয়ে আপিল করা হয়েছে। আইন অনুযায়ী যাচাই করে ১৮ জানুয়ারির মধ্যে এসব আপিল নিষ্পত্তি করবে নির্বাচন কমিশন।
Lovely Bithi, Jamuna news, Dhaka.
Comilla ২ আসনের সীমানা পরিবর্তন করে নির্বাচন কমিশনের গেজেটে অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় স্থগিত করেছেন সুপ্রিম কোর্টের চেম্বার আদালত। নির্বাচন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দিয়েছেন আপিল বিভাগের চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হক। আদালতে এই আবেদনের উপর শুনানি করেন ইসির আইনজীবী কামাল হোসেন মিয়াজি। পরে আইনজীবীরা বলেন, এই আদেশের পর কুমিল্লা ১ আসনে মেঘনা ও দাউদকান্দি ও কুমিল্লার ২ আসনে হোমনা ও তিতাস উপজেলা বহাল থাকল। এর আগে গত ৮ জানুয়ারি কুমিল্লা ২ আসনের সীমানা পরিবর্তন করে বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়ার নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ নির্বাচন কমিশনের গেজেট অবৈধ ঘোষণা করেন। একই সঙ্গে কুমিল্লা ২ আসনের সীমানা আগের অবস্থানে অর্থাৎ মেঘনা ও হোমনা উপজেলা যুক্ত করে ২৪ ঘন্টার মধ্যে গেজেট প্রকাশের নির্দেশ দেন আদালত।
আমরা এটাও দেখেছি ইলেকট্রাল ভোটার যে বিদেশ থেকে যারা আসবে, পোস্টাল ভোটার, ওইটার নিয়ম অনুযায়ী অলরেডি পোস্টিং হয়ে এখানে চলেও এসেছে। সুতরাং এই জিনিসটা যদি করা হয় তাহলে নির্বাচনকে ব্যাঘাত করা হবে এবং ব্যাহত হবে। স্টেটা কন্টিনিউ থাকবে যতক্ষণ পর্যন্ত এই জাজমেন্ট না আসবে।
জনগণের আস্থা ও বিশ্বাস ফেরানোই আগামী নির্বাচনে বড় চ্যালেঞ্জ বলে মনে করছে ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষক দল। পাশাপাশি ভোটার উপস্থিতি সন্তোষজনক না হলেও প্রশ্ন উঠতে পারে বলে মন্তব্য করে।